আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে মোহাম্মদ পারভেজ। আজকে চমৎকার চমৎকার কিছু ড্রেস দেখাবো এবং ড্রেসের দেখার আগে ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেস একদম নতুন নতুন কালেকশন থাকবে ভিউয়ার্স। কোরবানিতে নতুন থ্রি পিসগুলো একদম নিউ ডিজাইন। তো শপের অ্যাড্রেসে চলে যাচ্ছে, এটা হলো PS boutiques, eastern Mallika shopping complex, new elephant road, Dhaka 1205। Mobile number যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপে নাম্বার রয়েছে 01729981709। হোর্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান এবং 3-এর 18 নম্বর দোকান আসে ভিউয়ার্স কালেকশনও পেয়ে যাবেন। ভিউয়ার্স, ফার্স্টে একটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন সুন্দর একটা অলিভ কালারের মধ্যে বুটিক্স একটা থ্রি পিস, খুব চমৎকার করে এখানে দেখেন অনেক সুন্দর করে মাল্টি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। পুরোটা পোয়ের প্রিন্ট করা আছে এবং নিচে অনেক চমৎকার করে নিচে কাজ করা আছে। ড্রেসটা 100% কটনের উপরে, সাথে হাতাটা থাকবে এখানে সেম কাপড়ের হাতা, কটন ফ্যাব্রিক্সের মধ্যে এখানে পাইপিং করা থাকবে এবং প্যান্ট কাট একটা প্লাজো থাকবে, খুব সুন্দর করে প্যান্ট কাট প্লাজো আছে। আর ওনাটা হবে 5 হাতের একটা নামাজি দোপাট্টা, খুব সুন্দর একটা বড় নামাজি দোপাট্টা আছে। 36 থেকে নিয়ে ভিউয়ার্স 46 পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে সুন্দর এই বুটিক্সের ফ্যান্সি লুকের ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। ভিউয়ার্স, এখন একটা ড্রেস দেখাচ্ছি, পুরোটা ড্রেসটা সুতির উপরে দেখাচ্ছে, চিংড়া কটনের মধ্যে খুব সুন্দর করে অল ওভার কাজ করা, গলাটা কুচি করা আছে, ড্রেসটা পুরোটার মধ্যে অল ওভার করে কাজ করা আছে, খুব সুন্দর করে দেখেন জরি সুতা দিয়ে খুব সুন্দর করে ম্যাচিং করে কাজ করা আছে, নিচে অনেক চমৎকার করে ডিজাইন করা আছে ড্রেসটার। সাথে পাবেন একটা প্যারিস সিল্কের একটা বড় দোপাট্টা, খুব সুন্দর একটা প্যারিস সিল্কের বড় দোপাট্টা আছে, খুব সুন্দর 5 হাতের একটা বড় দোপাট্টা। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স 36 থেকে নিয়ে ভিউয়ার্স 46 পর্যন্ত সাইজ আছে। হাতের অনেক সুন্দর করে হাতের মধ্যে কাজ করা আছে এবং সাথে সেম কাপড় একটা প্যান্ট পাবেন ভিউয়ার্স। প্রাইস পড়বে এটা 1600 টাকা, 1600 টাকা, সরি ভিউয়ার্স 1500 টাকা। 1500 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। কালার কিন্তু একটাই। ভিউয়ার্স, আরেকটা চিনিগুড়া কটনের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর করে মাল্টি সিকোয়েন্সের উপরে গর্জিয়াস কাজ করা আছে ড্রেসটা, গলাটা অনেক চমৎকার করে গলার মধ্যে কাজ করা আছে এবং ড্রেসটার নিচে পুরোটা ড্রেসটা কিন্তু সিকোয়েন্স করা আছে, পুরোটা ড্রেসটা কাপড়ের উপরে সিকোয়েন্স করা আছে, নিচে গর্জিয়াস করে কাজ করা আছে। ড্রেসটা হাতাটা কিন্তু অনেক চমৎকার করে দেখেন একটা ইউকারি স্টাইলের হাতা করা আছে ড্রেসটার মধ্যে এবং সেম কাপড় একটা প্যান্ট পাবেন, খুব চমৎকার করে একটা প্যান্টটা পাবেন, প্যান্ট কাট প্লাজো। আর দোপাট্টা থাকবে মাইশা আপনার বালুচুরি কাপড় একটা বড় ওড়না, খুব চমৎকার একটা বড় ওড়না আছে। 36 থেকে ভিউয়ার্স 44 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। কালার হবে দুইটা কালার, একটা কালার আছে আরেকটা শপে আসে কালার দেখা দেবো। প্রাইস পড়বে মাত্র 1400 টাকা। এখন যে ড্রেসটা দেখাচ্ছি সি গ্রিনের মধ্যে একটা চমৎকার একটা ড্রেস দেখাচ্ছি কটন ফ্যাব্রিক্সের মধ্যে, দেখেন খুব চমৎকার করে গলার মধ্যে মাল্টি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, চিনি করা কটনের মধ্যে। ড্রেসটা উপর থেকে নিচ পর্যন্ত টোটাল ড্রেসটা ডিফারেন্ট একটা ড্রেস লুক কাজ করা আছে ড্রেসটার মধ্যে কিন্তু ভিউয়ার্স পুরোটা সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে, পুরোটা জমিনের মধ্যে সিকোয়েন্স করা আছে। ইভেন হাতাটা ইউকার একটা ডিজাইন হাতা কাজ করা আছে। সাথে পাবেন খুব চমৎকার একটা প্যান্ট কাট প্লাজো আছে, সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো। আর ওড়নাটা অনেক সুন্দর নাগেশ্বরী কাপড়ের একটা বড় দোপাট্টা। এগুলো যে কোনো জায়গায় ভিউয়ার্স ঘরে বাইরে সব জায়গায় ইউজ করতে পারবেন, খুব সুন্দর ড্রেস। 36 থেকে 44 পর্যন্ত ড্রেসটারও সাইজ হবে। প্রাইস পড়বে 1450 টাকা, 1400 টাকা, সরি ভিউয়ার্স 1400 টাকা হলে এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। ভিউয়ার্স, মাইশা প্রিন্টের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন বোরিং করা, খুব সুন্দর একটা মাইশা প্রিন্টের মধ্যে দেখেন এখানে বোরিং এর কাজ করা আছে ড্রেসটার মধ্যে, পুরোটা গর্জিয়াস করে কাজ করা আছে, পুরো জমিনে কাজ করা হবে এবং পুরো ড্রেসটার মধ্যে বোরিং কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুব সফট একটা কাপড়ের উপর মধ্যে হবে, মাইশা কটনের সিল্কি মাইশাটা এটা হাতে কাজ করা আছে। সাথে দোপাট্টাটা চলে যাচ্ছে, দোপাট্টা অনেক সুন্দর, পুরোটা ডিজিটাল প্রিন্টের উপরে দোপাট্টাটা করা আছে ভিউয়ার্স, দেখেন খুব চমৎকার একটা প্রিন্টের স্টাইল দোপাট্টা।
36 থেকে নিয়ে ভিউয়ার্স 46 পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে 1600 টাকা। 1600 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। প্যান্টের নিচে পাইপিং করা আছে, প্যান্টটা হবে একটু কন্ট্রাস্টের মধ্যে। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের শপের অ্যাড্রেসটা দিচ্ছি, আরেকটা লুকটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আবার। শপের অ্যাড্রেস হলো PS boutique, eastern Mallika shopping complex, new Elephant Road, Dhaka 1205। Mobile নম্বর যেটা হচ্ছে স্ক্রিনে দুটো নাম্বার থাকবে, দুটো নাম্বার যে কোনো একটা নাম্বার যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, পাইকারি খুচরা অনলাইন শপ, যারা নিতে চান পাইকারি অবশ্যই চলে আসবেন, পাইকারি প্রাইসটা আলাদা থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।